আপনারা জানেন, অক্টোবরের দুই তারিখ থেকে হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে যে বড় উৎসব শারদীয় দুর্গা পূজা অনুষ্ঠিত হবে। সে উপলক্ষে ভারতীয় বেশ কিছু জনপ্রিয় মিডিয়া তথ্য দিয়েছেন যে ইন্ডিয়ান যে ট্যুরিস্ট ভিসা সেটা পূজার আগে চালু হবে। দুই হাজার পঁচিশ সালে পূজার সময় হিন্দু সম্প্রদায়ের জন্য বিশেষ ভারতীয় পর্যটন ভিসা চালু হবে। এই খবর বর্তমানে কোনো সরকারি সূত্রে নিশ্চিত পাওয়া যায় নাই, মানে বাংলাদেশের যে সরকারি সূত্র সেটাতে কোনো নিশ্চিত পাওয়া যায় নাই। তবে বেশ কিছু ভারতীয় মিডিয়া এই সূত্র নিশ্চিত করেছেন। তবে অফিসিয়ালভাবে ভারতীয় হাই কমিশনার প্রণয় বার্মা এবং বিক্রম দোরাইস্বামী দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে ট্যুরিস্ট ভিসা চালুর বিষয়ে এখনো নির্দিষ্ট কোনো পরিকল্পনা নেই বলে জানিয়েছেন। তবে বর্তমানে যে লোকবল ও অন্যান্য কারণে শুধুমাত্র জরুরি আপনার বিজনেস ভিসা বা মেডিকেল ভিসা দেওয়া হচ্ছে। তবে ইউটিউব এবং যে আপনার বিভিন্ন যে মিডিয়া রয়েছে বা বিভিন্ন যে চ্যানেল রয়েছে, দুই হাজার পঁচিশ সালে ভিসা ভোগীদের জন্য ধর্ম বিবেচনায় করে হিন্দুদের জন্য আলাদা সুবিধা দেওয়া হবে, বিশেষ করে তীর্থযাত্রা বা পারিবারিক কোনো কারণ কিংবা পূজা কিংবা মেডিকেল ভিসার ক্ষেত্রে প্রাধান্য দেওয়া হবে। তবে এইসব প্ল্যাটফর্মে কোনো সরকারি নথি বা প্রজ্ঞাপনে কোনো ধরনের প্রমাণ নেই, তাই এইগুলো মূলত গুজব বা অনুমান বলেই আপনার যুক্তিযুক্ত। এই মুহূর্তে পর্যটন বা ট্যুরিস্ট ভিসা চালু হওয়ার জন্য কোনো ধরনের নির্দিষ্ট সময়সূচি নেই এবং ধর্মভিত্তিক বিশেষ করে হিন্দুদের জন্য আলাদা বিশেষ ভিসা ব্যবস্থা চালু হতে পারে। এটা আপনার ভারতীয় যে গণমাধ্যম এবং বাংলাদেশের কিছু গণমাধ্যম এটা প্রকাশ করেছে। তবে এমন কোনো সরকারি আপনার খবর নিশ্চিত করে ঘোষণা কোনো পাওয়া যায়নি এখন পর্যন্ত। তো সুতরাং দুই হাজার পঁচিশ সালে যে বিশেষ হিন্দুদের ভিসা চালু হবে এই ধারণাটি সত্য নয়, আবার একেবারে গুজবও নয়। কারণ তীর্থযাত্রা হিন্দুদের জন্য বিশেষ বিবেচনায় কিন্তু ভিসা দিচ্ছে এবং মেডিকেল ভিসা সকল ধরনের মানুষদেরকে মেডিকেল ভিসা ইমার্জেন্সি মনে হলে সত্যতা প্রমাণ যাচাই করে দেওয়া হচ্ছে। তবে সঠিক পরামর্শের জন্য আপনাকে অবশ্যই ভারতীয় হাই কমিশনার ঢাকা বা আপনার ভারত সরকারের ইমিগ্রেশন ওয়েবসাইটের নিয়মিত আপডেট চেক করুন। যোগ্য সংবাদ মাধ্যম বা সরকারি বিজ্ঞপ্তি ছাড়া কোনো তথ্য আপনারা মেনে নেবেন না। পূজার আগে যদি আপনারা ভ্রমণ করার পরিকল্পনা থাকে, অবশ্যই আপনারা এখনই আপনার মেডিকেল বা জরুরি বিষয় বা পূজাও তো একটা পূজাও তো আপনার হিন্দুদের জন্য একটা সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা, এটার জন্য আপনারা এখনই আবেদন করতে পারেন। মানে এখন আবেদন করলে আপনাকে এক মাস বা দেড় মাস পরে আপনাকে জানানো হবে। ওয়েবসাইট দেখে আপনারা তারপরে আপনাদের যে কার্যক্রম সেটা শুরু করুন।
ইনফরমেশন সঠিক না হলে আপনারা অযথা বিভিন্ন মিডিয়ার কথা কানে নেবেন না। যদি ভবিষ্যতে ভারত সরকার থেকে ধর্মভিত্তিক কোনো ভিসার ব্যবস্থা আনুষ্ঠানিক ঘোষণা আসে, তাহলে সেটি সরকারের সরকারি ওয়েবসাইটে ও আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে দ্রুত প্রকাশ পাবে। সেই সূত্রের উপর আপনারা নির্ভর করতে পারেন। তাছাড়া অযথা আপনারা এই বিভিন্ন দুই একটা চ্যানেল খুলে যেসব খবর প্রচার করা হয় সেই খবরে আপনারা কান দেবেন না। আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলো আপনারা নিশ্চিত হিসেবে ধরতে পারেন, কারণ আমি বিশ্বস্ত সূত্র থেকেই আপনাদেরকে ইনফরমেশনগুলো দিলাম, সঠিক ইনফরমেশন যেটা সেটাই দিলাম। যদি আমার এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অন করে দিন। সবাইকে ধন্যবাদ।